ডাক্তারে যা বলে বলুক নাকো রাখো রাখো খুলে রাখো শেওরের ওই জানলা দুটো গায়ে লাগুক খাওয়া ওষুধ আমার ফুরিয়ে গেছে ওষুধ খাওয়া তিত করা কত ওষুধ খেলে এ জীবনে দিনে দিনে ক্ষণে ক্ষণে বেঁচে থাকা সেই যেন এক রোগ কত রকম কবিরাজি কতই মুষ্টিযোগ একটুমাত্র অসাবধানে বিষম কর্মভোগ এইটে ভালো ওইটে মন্দ যে যা বলে সবার কথা মেনে নামিয়ে চক্ষু মাথায় ঘোমটা টেনে বাইশ বছর কাটিয়ে দিলেন এই তোমাদের ঘরে তাই তো ঘরে পরে সবাই আমায় বললে লক্ষ্মী সতী ভালো মানুষ সতী এ সংসারে এসেছিলেন নবছরের মেয়ে তারপরে এই পরিবারের দীর্ঘ গলিবে দশের ইচ্ছা বোঝাই করা এই জীবনটা টেনে টেনে শেষে পৌঁছনু আজ পথের প্রান্তে এসে সুখের দুঃখের কথা একটুখানি ভাবব এমন সময় ছিল কোথা এই জীবনটা ভালো কিংবা মন্দ কিংবা যা হোক একটা কিছু সে কথাটা বুঝব কখন দেখব কখন ভেবে আগুপিছু একটা না এক ক্লান্ত সুরে কাজের চাকা চলছে ঘুরে ঘুরে বাইশ বছর রয়েছে সেই এক চাকাতেই বাধা, পাকের ঘোরে আঁধা জানি নাই তো আমি যে কি জানি নাই এ বৃহৎ বসুন ধরা কী অর্থে যে ভরা শুনি নাই তো মানুষের কি বাণী মহাকালের বিনায় বাজে আমি কেবল জানি রাধার পরে খাওয়া আবার খাওয়ার পরে রাধা বাইশ বছর এক চাকাতেই বাধা। মনে হচ্ছে সেই চাকাটা ওই যে থামলো যেন থামুক তবে আবার ওষুধ কেন বসন্তকাল বাইশ বছর এসেছিল বনের আঙিনায় গন্ধে বিভোল দক্ষিণবায় দিয়েছিল জলস্থলের মর্মদোলায় দোল হেঁকেছিল খোল রে দুয়ার খোল সে যে কখন আসতো যেত জানতে পেতাম না যে হয়তো মনের মাঝে সঙ্গোপনে দিত নাড়া হয়তো ঘরের কাজে আচম্বিতে ভুল ঘটাতো হয়তো বাস্তবুকে বুকে জন্মান্তরের ব্যথা কারণ হোলা দুঃখে সুখে হয়তো পরাণ রইত চেয়ে, যেন কার পায়ের শব্দ শুনে বিহবল ফালগুনে তুমি আসতে আপিস থেকে যেতে বেলায় পাড়ায় কোথা শতরঞ্জ খেলায় থাকছে কথা আজকে কেন মনে আসে প্রাণের যত ক্ষণিক ব্যাকুলতা প্রথম আমার জীবন এই বাইশ বছর পরে বসন্তকাল এসেছে মোর ঘরে জানলা দিয়েছে আকাশ পানে আনন্দে আজ ক্ষণে ক্ষণে জেগে উঠছে প্রাণে আমি নারী আমি মহিয়সী আমার সুরে সুর বেঁধেছে যত্সনাবিনায় নিদ্রাবিহীন শশী আমি নইলে মিথ্যা হতো সন্ধ্যা তারা ওঠা মিথ্যা হতো কাননে ফুল ফোটা বাইশ বছর ধরে মনে ছিল বন্দি আমি অনন্তকাল তোমাদের এই ঘরে দুঃখ তবু ছিল না তার তরে অসার মনে দিন কেটেছে আরও কাটত আরও বাঁচলে পরে যেথায় যত জ্ঞাতি লক্ষ্মী বলে করে আমার খ্যাতি এই জীবনে সেই যেন মোর পরম স্বার্থকতা ঘরের কোণে পাঁচের মুখের কথা আজকে কখন মোর কাটল বাঁধন ডোর জনম মরণ এক হয়েছে ওই যে অকুল বিরাট মোহনায় ওই অতলে কোথায় মিলে যায় ভাড়ার ঘরের দেয়াল যত একটু ফেনার মতো এতদিনই প্রথম যেন বাজে বিয়ের বাসি বিশ্ব আকাশ মাঝে তুচ্ছ বাইশ বছর আমার ঘরের কনের ধুলায় পরে থাক মরণবাসর ঘরে আমায় যে দিয়েছে ডাক দাঁড়ে আমার প্রার্থী সেজে যে নয় সে কেবল প্রভু হেলা আমায় করবে না সে কভু চায় সে আমার কাছে আমার মাঝে গভীর গোপন যে সুধারস আছে গ্রহতারার সভার মাঝখানে সে ওই যে আমার মুখে চেয়ে দাঁড়িয়ে হোথায় রইল নিরিনিমেষে মধুর ভুবন মধুর আমি নারী মধুর মরণ ওগো আমার অনন্ত ভিখারী দাও খুলে দাও দ্বার ব্যর্থ বাইশ বছর হতে পার করে দাও কালের পারাবার ব্যর্থ বাইশ বছর হতে পার করে দাও কালের পারাবার